বন্ধুরা, আজকে আমি পরপর দুটো রেসিপি নিয়ে এসেছি, লুচি আর আলুর দম। এটা খেতে যেমন অসাধারণ হয়েছে, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো অতি অবশ্যই বাড়িতে বন্ধুরা আপনারা এই লুচি আর আলুর দম ট্রাই করে দেখবেন। আলুর দমটা খেতে অনুষ্ঠান বাড়িকেও হার মানাবে, তার সঙ্গে লুচিগুলো খুব সফট হয়েছে, ফুলেওছে। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকের যে রেসিপিটা নিয়ে এসেছি আলুর দম রেসিপি আর তার সঙ্গে লুচি রেসিপি। তো এটা নিরামিষ আলুর দম করবো, এর জন্য আমি আলুগুলোকে ছাড়িয়ে দুটুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলে ডুবিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তার সঙ্গে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি লাইক একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি একটা চামচ মতো তেল। আবারও পরে আমি একটা চামচ মতো তেলটা অ্যাড করব, তবে প্রথমে আমি এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো এখানে আমি আবারও একটা চামচ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি জল। এটা কিন্তু আমি গরম জল নিয়েছি, আপনারা অতি অবশ্যই গরম জল নেবেন। ভালো করে এবারে কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে ডোটাকে রেডি করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, প্রায় দুই চা চামচ মতো তেল দিলাম। এখানে আমি যে আলুগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে ছেড়ে দিলাম ভালো করে নাড়াচাড়া করে ভাজার জন্য। এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে এবারে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এইভাবে ভেজে রেডি করে নিয়েছি। কড়াইতে তেল আছে অল্প পরিমাণে, আবারও আমি তেল দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করেছি, প্রায় দুই চা চামচ মতো আমি এখানে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, অল্প করে আমি ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে শুকনো লঙ্কাটাকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো তেজপাতা অ্যাড করে দিলাম। দিয়ে দেবো একটা একটা দারচিনি স্টিক, দুটো এলাচ, দুটো লবঙ্গ। এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়ে এর মধ্যে আমি দেব।
এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ মতো গোটা জিরে। ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে এবার আমি ভেজে নেব। দিয়ে দেব দেড় চা চামচ মতো আদা বাটা। ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি আদা বাটাটাকে ভেজে নিচ্ছি। এ দিয়ে দিচ্ছি একটা চামচ মতো জিরে গুঁড়ো, একটা চামচ ধনে গুঁড়ো, অল্প পরিমাণে জল। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই অল্প পরিমাণে জলটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম লো ফ্লেমে রেখেছি। এখানে আমি এবারে অ্যাড করে দেবো হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে এবারে কষিয়ে নিচ্ছি। অল্প সামান্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। গোটা একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেটাই এখানে অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি হিং। অল্প পরিমাণে আমি এখানে হিংটা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি চিনি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটাকে। এখানে আমি টক দই নিয়েছি, দোকানের টক দই নিয়েছি, মিষ্টির দোকানে। তো মোটা একটু টক দইটা মোটা ছিল, আমি একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, অল্প এক চিমটে নুন দিয়ে। এখানে এটা অ্যাড করে দিলাম। আপনারা যে কোনো টক দই নিতে পারেন। আমি হাই ফ্লেমে রেখে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম আলুগুলোকে অ্যাড করে দিলাম। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে নেব, মিশিয়ে দেব। তো এবারে আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ জল দিয়ে দিচ্ছি। বেশি করে জল দেব যাতে করে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি জল দিয়ে না একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব সিদ্ধ হওয়ার জন্য। মাঝখানে একবার খুলে দেখেছি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তবে কিন্তু যে ঝোলটা ওটা কিন্তু অনেকটা ছিল, সেই জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। ভালো করে হাতে এটাকে প্রেস করে নিয়ে আমি কিন্তু দিচ্ছি যাতে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। কাসুরি মেথিটাকে দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে আলুর দম রেসিপি। এটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, অসাধারণ হয় খেতে। তো এখানে আমি যে ময়দার ডোটাকে মেখে রেখেছিলাম, লেচিগুলোকে এক এক করে কেটে নিচ্ছি। তো লেচিগুলোকে আমি ভালো করে পাকিয়ে দিচ্ছি। বেলুন চাকিতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে এবারে লেচিগুলোকে বেলে নেব। বন্ধুরা, আমি দুটো দুটো করে লুচিগুলোকে বেলে নিয়ে ভেজে নেব, কারণ লুচি বা রুটি বেশিক্ষণ বেলে রাখলে কিন্তু ফোলে না। তো সেটা মাথায় রেখেই কিন্তু লুচিটাকে আপনাদের বেলতে হবে আর ভাজতে হবে। তো আমি দুটো দুটো করে বেলবো আর ভাজবো। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিন্তু লুচি দুটো বেলে নিয়েছি। এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে লুচিগুলোকে দিয়ে ভাজতে শুরু করব।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি কিন্তু লুচিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি হটপটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন আমার আলুর দম এবং লুচি রেসিপিটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না যে আলুর দমটা কত সুন্দর খেতে হয়েছে আর লুচিগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে আর তার সঙ্গে কিন্তু সফট হয়েছে। তো বন্ধুরা, আমি এবারে এটাকে সার্ভ করে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আলুর দমটাকে সার্ভ করছি। দেখুন বন্ধুরা, নিরামিষ আলুর দম খেতে কিন্তু অসাধারণ হয়েছে, পুরো অনুষ্ঠান বাড়িকেও কিন্তু হার মানিয়ে দেবে। তো অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। এখানে আমি লুচিগুলোকেও সার্ভ করে দিচ্ছি। দেখুন এগুলো যেমন ফুলেছে তেমনি কিন্তু নরমও হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকুনি, ধন্যবাদ।